গেছে গো, হুজুর তো সব দেখা যায় পারফেক্ট। আমি ট্যাক্স হোল্ডার, ট্যাক্স দেই, জাকাতও দেই, সবই দেই, বাড়ি আটতলা, আরেকটা পাঁচতলা। চিন্তা করে দেখছেন? হ্যাঁ, আব্দুল কাদের জিলানির ব্যাপারে ইনভেস্টিগেশন শুরু হয়ে গেছে। আল্লাহর ওলি এত টাকা পাইলো কই? জামা কিনলো 2 লাখ টাকা দামের জামা। আব্দুল কাদের জিলানিকে বাদশা আবার ডাকাইছে। এতদিন তো মনে করছিল আল্লাহর ওলি, এখন বাদশার চিন্তা এসে গেছে যে এই হুজুর এত টাকা পাইলো কোথায়? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, আমি তো এক ঘটনায় সময় পার করে লেছি। পাঞ্জাবিটা বানাইছে যে শেরওয়ানির মতো, এটা আবার ওনার হাঁটুর নিচে যায় না, উপরে থাকে। আল্লাহু আকবার। আল্লাহর ওলি, আল্লাহর ওলি কিনছি এত টাকা দিয়া এই বেচারাকে খুশি করার জন্য, হ্যাঁ, এত টাকা দিয়ে কিনছি, এটা পড়তে হবে না, না পড়লে তো এটা অপচয় হয়ে যাবে। নিচে আরেকটা কাপড় দিয়া নিচে তালি দিছে। 2 লাখ টাকার কাপড়ে কি দিছে? নিজে সেলাই করে তালি লাগাইছে, এটা সুন্নতি জামা বানাইছে হুজুরের জামার মতো। এটা আবার পরে সুন্দর জামাটারে তালি দিয়া নষ্ট করছে, আমরা কইলাম বলে, তাই না? তো বাদশা জিগায় যে হুজুর এত টাকা পাইলেন কই, আর কাপড়টা কই, যে পরে আইছে যে এটা ওই তালি দিলেন কে রে? কইটা পরা যায় না, সুন্নত তরিকায় হয় না, এই জন্য সুন্নত বানাইছি। এত টাকা আপনি পাইলেন কোথায় বা কেন কিনলেন? বাদশাহ মহোদয়, কিনলাম যে আপনি যে কিনেন নাই, তো রাস্তায় দেখলাম সে হার্ট ফেল হয়ে মারা যাওয়ার আশঙ্কা হয়েছে তার। চিন্তা করলাম লোকটাকে তো বাঁচাতে হবে। আমার জীবনের যত অর্জন ছিল সমস্ত সম্পদ, সব সম্পদকে আমি একত্রিত করছি, যেগুলো আমার সন্তানের ভবিষ্যৎ ছিল সবগুলোকে একত্রিত করছি। চিন্তা করলাম একটা মানুষকে রক্ষা করতে হবে, তা না হয় সে রাস্তায় স্ট্রোক করে মারা যাবে। তাকে বাঁচানোর জন্য, সেই দুঃখী মানুষটার মুখে হাসি ফোটানোর জন্য সারা জীবনের সমস্ত অর্জন দিয়ে আমি জামাটা কিনছি। এটা আমি মূলত আরাম আয়েশ বিলাসিতার জন্য কিনি নাই, তালি লাগায় রয়েছি, এটা সুন্নত তরিকায় পরা যায় না, এই জন্য তালি লাগায়া একটু লম্বা করে এই জামাটা পরি। বাদশাহ আবার বুঝছে ধারণা যা করেছিলাম পুরাটাই ভুল। এর নাম হয়তো আল্লাহর ওলি। সুরুরুন তুদখিলুহু আলা মুসলিম, দুঃখী মানুষের মুখে হাসি ফুটানো মহান আল্লাহর কাছে বড় প্রিয় আমল। সেটা নবীজি জানতেন, সেটা নবীর হাদিস শুনে ভালোভাবে জানতে পেরেছিলেন আব্দুল কাদের জিলানী, সেই জন্য রহমতুল্লাহ আলাইহি, সেই জন্য তিনিও এই কাজটা করেছেন। এই দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর জন্য জীবনের সমস্ত অর্জন তিনি সবকিছু দিয়ে সে জামাটা তিনি ক্রয় করেছিলেন। অনেক লম্বা কথা বলে ফেলেছি, তাই না? সত্যিকার অর্থে যারা দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর জন্য কাজ করে, তারা আল্লাহর পছন্দের চারটা আমলের একটা আমল করে ফেলে। মহান আল্লাহ তাকে সম্বোধন করে বলে, বান্দা, কথা দিলাম জান্নাতে তোমার সাথে আমার দেখা হবে। সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ।
ফামান كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا। শিরকের আলোচনা করলাম। তোমাদের মধ্যে যারা জান্নাতের মধ্যে আমি আল্লাহর সাথে দেখা করতে চাও, তোমরা ভালো কাজ করিও। যারা দেখা করতে চায় তারা যেন আমলে সালেহ করে, এমন আমল করে যে আমলটা আমার কাছে বড় প্রিয়। নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারটা আমল আল্লাহর কাছে বড় প্রিয়। আহাব্বুল আমাল ইলাল্লাহি আযজা ওয়া জাল, মহান আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমলের অন্যতম একটা হলো সুরুরুন তুদখিলুহু আলা মুসলিম। একটা অর্থ করছি, এটা দুইটা অর্থ। মানুষের সাথে হাসি মুখে দেখা করা, এটা একটা অর্থ। আরেকটা অর্থ আমি করেছি যে দুঃখী মানুষের মুখে হাসি ফুটানো আল্লাহর কাছে বড় প্রিয় আমল। আমাদের আগামী দিনের ভবিষ্যৎ যেসব ছেলেরা, বন্ধুরা যারা তোমরা আছো, যদি কোনো সমাজ সেবামূলক কাজ করার সময় পাও, দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করবা। আমি কিছু দৃষ্টান্ত এরকমও দিয়েছি যে একটা মানুষ কষ্ট করে দীর্ঘদিন যাবৎ একঘরা হয়ে গেছে, মানুষ তার সাথে আর উঠা বসা করে না, সমাজে একা হয়ে গেছে, দুশ্চিন্তার বাস তার কপালে পড়ে পড়ে থাকে। লোকটা আসলেই খারাপ না। আপনি সকালবেলা তার বাড়িতে গিয়ে বললেন, কি এত সমস্যা তোমার? ভাই, ছেলে মেয়ে নিয়ে বড় ঝামেলায়, সাংসারিক ঝামেলা, সম্পদ নিয়ে ঝামেলা, অনেক কিছুর মধ্যে পড়ে গেছি ভাই, দীর্ঘদিন যাবৎ চোখে মুখে কোনো হাসি নাই, কোনো খুশি নাই, আনন্দ নাই। আরে কি হয়েছে, তুমি নামাজ পড়ো মসজিদে আমাদের সাথে, আমরা আছি না তোমার সঙ্গে। এই যে একটা কথা বলে তার মুখে হাসি ফুটিয়ে দিলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহর কাছে প্রিয় আমলটা করে ফেললেন। সাধারণ মানুষের মুখে হাসি ফুটানো যদি আল্লাহর বড় পছন্দের আমল হয়, মায়ের মুখে হাসি ফুটানো, বাবার মুখে হাসি ফুটানো কি আল্লাহর কাছে পছন্দের আমল হবে না? হ্যাঁ, একটু মায়ের মুখে হাসি ফুটান, বাবার মুখে হাসি ফুটান, দুই দুই করে 4 লক্ষ বৎসরের নফল ইবাদতের নেকি কামান। দুই দুই 4 লক্ষ বৎসরের নফল ইবাদতের নেকি কামান। তা মায়ের মুখে হাসি ফুটানো আল্লাহর কাছে বড় প্রিয় আমল, বাবার মুখে হাসি ফুটানো আল্লাহর কাছে বড় প্রিয় আমল। বন্ধু, বাড়িতে গিয়ে তো বাবার মুখে হাসি ফুটানো যাবে, কিছু কিনে নিয়ে গেলেই তো চলে, পকেটে 20 টাকা আছে, আব্বু আম্মু তোমাদের জন্য এটা নিয়ে আসছি, আমিও খেয়ে আসছি, খাবে না তারা।
তোমাকেই খাওয়াবে, তা না হয় তোমার ছোট ভাইকে খাওয়াবে, তা না হয় তোমার বোনকে খাওয়াবে। যে ছেলেটা এখন আমাদের প্রতি কত গুরুত্ব দেয়, মনে রাখে, ছেলেটা নিয়ে আসছে বাবা মায়ের জন্য খাবার কিনে নিয়ে আসছে, বাবার মুখে হাসি, মায়ের মুখে হাসি। বন্ধু, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল, তুমি নিশ্চিত থাকতে পারো, দুনিয়াতে তোমার কোনো অশান্তি ভর করবে না, পরকালে তোমাকে জাহান্নাম স্পর্শ করবে না। তুমি আল্লাহর দরবারে পাবে গিয়ে তুমি নগদে পেয়ে যাবে। এক একটা, এক একটা আমলের কারণে, মা বাবাকে খুশি করার এক একটা পদ্ধতির কারণে তুমি পাবে প্রায় 2 লক্ষ 2 লক্ষ করে 4 লক্ষ বছরের নফল ইবাদতের নেকি।
সুবহানাল্লাহ।
গুরুত্ব অনেক বেশি। আমি কয়টা বিষয় নিয়ে বলছিলাম? চারটা। কয়টা বলছিলাম? হয়ে গেল কয়টা? হ্যাঁ, মাত্র একটা। সিরিয়াল ভুলে গেছে। আল্লাহর কাছে প্রিয় আমল কয়টা? 1 নম্বর, দুঃখী মানুষের মুখে হাসি ফোটানো। তো বাবা মায়ের মুখে, বাবা মা সবচেয়ে বেশি দুঃখী, জানো এটা? বাবা মা যে দুঃখী, সন্তানরা বাবা মারে করতে চায় না, এরা অনেক দুঃখী। বহুত মা কাঁদে, বহুত বাবা কাঁদে, সন্তান উপযুক্ত বিদেশে টাকা পাঠায় না, কি করে? বউয়ের লগে যোগাযোগ, আমাদের সাথে যোগাযোগ নেই। 3 মাস 4 মাস পর পরে ফোন দেয়, জিজ্ঞাসা করলে কিছু বলতে পারে না, টলটল করে চোখ থেকে পানি টপ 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 করে পড়তে থাকে। সন্তানের বিরুদ্ধে তো অভিযোগও করে না মানুষের কাছে, করলে মানুষ বলবে তোমার সন্তানটা খারাপ হয়ে গেছে, করে না। চুপে চুপে নীরবে কাঁদে। আর এর নাম দুঃখী মা, দুঃখী বাবা। অভাব নাই। সন্তান, তুমি মা বাবাকে দুঃখী রাখিয়া তুমি সুখী হইবা না, না, না। আল্লাহকে তুমি সন্তুষ্ট করতে পারবা না। আরো কিছু করলেও মা বাবাকে সন্তুষ্ট করতে পারলা না, আল্লাহকেও সন্তুষ্ট করতে পারলা না। মা বাবা যদি তোমার প্রতি সন্তুষ্ট থাকে, তাহলে তুমি নিশ্চিত জান্নাতি। মা বাবা যদি অসন্তুষ্ট থাকে, নিশ্চিত জাহান্নামী। ক্লিয়ার? বিষয়টা ক্লিয়ার? চলেন বাকি তিনটা বিষয় শুধু অনুবাদ করে শেষ করি। আমার নির্ধারিত সময় শেষ হয়ে গেছে বহু আগে। আজকে মনে হয় দুইটা গল্পের মধ্যেই সময় শেষ করে দিলাম। বলেন, সেই লোকের কাপড়টা কে কিনছিল? কার মুরব্বী? আমাদের মুরব্বী। বলেন, কার মুরব্বী?
আমাদের মুরব্বী।
আরে, আল্লাহর ওলিরাই তো আমাদের মুরব্বী, ওনাদের কাছ থেকে তো আমরা শিখবো। উনি তো বাদশার কাছে একদম অপকটে সব সত্যগুলো বলে দিলেন, ঠিক আছে না? এই ছোটবেলা থেকে সত্য বলতে শিখেছিলেন। এর মতো বাচ্চা যখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সত্য বলতে শিখেছেন, তার জীবনে তিনি মিথ্যা আর বলেন নাই। আমি তো আজকে শুধু আল্লাহর ওলিদের কাহিনী নির্ভর কথাবার্তা শুরু করে দিলাম, সমস্যা হচ্ছে না তো? বাচ্চা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, বাচ্চা, ছোট মানুষ, লেখাপড়া করতে যাবেন, এত সহজ ছিল কি? এখন তো সাচাইল মাদ্রাসা ছেলেদের জন্য উন্মুক্ত। আর সফুরা খাতুন যে মাদ্রাসা, মানে শৈলাতি যে মাদ্রাসা, কি সফুরা খাতুন মহিলা মাদ্রাসা মহিলাদের জন্য উন্মুক্ত, 300 প্লাস ছাত্রী আছে, দাওরায়ে হাদিস খোলা আছে। আগে কি এক সময় এগুলো আমরা ভাবতে পেরেছি? মহিলা মাদ্রাসা বাংলাদেশে, আমি যখন প্রথম মহিলা মাদ্রাসা করি, বাধার সম্মুখীন হয়েছি। ইভেন সন্দ্বীপের হযরত রহমতুল্লাহ আলাইহি বাধা দিয়েছেন। পুরা এই অঞ্চলে, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলে কোনো দাওরা হাদিস পর্যন্ত মহিলা মাদ্রাসা ছিল না। আমি প্রথম মহিলা মাদ্রাসা দাওরা করি ছেলেদের মাদ্রাসার পাশাপাশি। এই আমার দাওরাটা প্রথম এই কয়েকটা ডিস্ট্রিক্টের মধ্যে। অনেক বাধার সম্মুখীন হয়েছি। সন্দ্বীপের হযরতের এক খলিফা আমাকে বাধা দিয়ে বললেন যে, "नहीं, नहीं, नहीं, ये जायज नहीं, इसमें जिना हो गए, ये हो, ऐसा हो गए, वैसा हो गए", এরকম বলতে বলতে কাহিল বানায় ফেললেন। উনি বললেন যে হযরতের কাছে বিষয়টা নিয়ে যাওয়া যাবে না। গেলাম হযরতের কাছে, 2 বছর পরে অনুমতি চাইলেন। অনুমতি দিয়ে বললেন, "ঠিক আছে, আমি যাব, আমি জায়গা দেখিয়ে দেবো, ওখানে করবা, এইভাবে করবা।" হযরত আসলেন, দেখিয়ে দিলেন, মহিলা মাদ্রাসা করলাম, দাওরা পর্যন্ত করলাম। এখন তো আলহামদুলিল্লাহ কোনো, ওনারা বুঝতে পেরেছেন, পরবর্তীতে বুঝে অনুমতি দিয়েছেন। এখন আলহামদুলিল্লাহ গ্রামে গ্রামে মহিলা মাদ্রাসার অভাব নেই, শিক্ষার একদম দরজা সর্বক্ষেত্রে খোলা আছে। তখন কিন্তু এতটা সহজ ছিল না, শিখতে হলে হাজার মাইল অতিক্রম করে যেতে হতো। আব্দুল কাদের জিলানী শিক্ষার জন্য 1000 কিলোমিটার দূরে যাবেন, আর 1 মাস, 2 মাস, 3 মাস না, 10-12 বৎসর পর লেখাপড়া শেষ করে বাড়িতে ফিরবেন। এমনটাই ছিল তখনকার সময়ের আপনার পরিস্থিতি। দীর্ঘ পথ পাড়ি দিবেন। মা 1000 দিনার বা দেরহাম, মুদ্রা জানি কি ছিল জানি না, দিনার বা দেরহাম এরকম দিয়ে দিলেন। সন্তানের এই যে পায়জামার নিয়ারের ভিতরে ঢুকাইয়া দিলেন। ঢুকাইয়া দিয়ে বললেন, "বাবা যাও, তোমার দীর্ঘদিনের খরচ, টাকাটা হেফাজত করিও, এখান থেকে অল্প অল্প খরচ করে করে তোমার লেখাপড়া শেষ করে আসিও।" বাবা, কিছু কথা বলি, সদা সত্য বলিবে, মিথ্যা কখনো বলিবে না। মা শিখেছে, কে শিখেছে? যাওয়ার পথে রাস্তায় ডাকাতের কবলে পড়ে গেলেন, ছোট বাচ্চা। ডাকাতরা কিন্তু তাকে কিছুই করতো না। ডাকাতরা তো বুঝে এই বাচ্চার কাছে আর বা টাকা থাকবে কোত্থেকে। ডাকাতরা একজন এমনি কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলো, "কিরে বাবা, টাকা আছে তোমার কাছে?" কয়, "আছে।" "কত?" কয়, "1000।" তখনকার সময় 1000 টাকা, বুঝতে পারছেন? এখনকার সময় কয় লাখ? কয়েক লাখ টাকা না? 1000 টাকা আছে। ডাকাতরা বিশ্বাসই করে না, "আরে, তোমার কাছে 1000 টাকা থাকবে কোত্থেকে?" কয়, "আছে।" "কোথায়?" বের করে দেখাইছে এই জায়গায়। চিন্তা করেন, এমনি কি আব্দুল কাদের জিলানী ডাকাত কয়, "ছেলে, তুমি তো ইচ্ছা করলে বলতেই পারতা টাকা নেই, তুমি তো ইচ্ছা করলে বলতে পারতা টাকা নাই। ছোট শিশু হিসাবে তো বিশ্বাস করে নিতাম যে হ্যাঁ, তোমার কাছে টাকা নাই। তুমি যে সত্যটা বললা, হ্যাঁ, আমার মা বলে দিছে, নবীর শিক্ষা, সদা সত্য বলিবে, মিথ্যা কখনো বলিবে না। মা বলে দিছে মিথ্যা না বলার জন্য, আমি মিথ্যা বলবো না। আমার মা আমারে টাকা দিয়ে দিছে 1 বছর লেখাপড়ার খরচ, ডাকাত টাকা ফেরত দিছে। টাকা ফেরত দিয়ে বলে, তোমার নাম ঠিকানা দিয়ে যাও। নাম ঠিকানা নিছে। এই আব্দুল কাদের জিলানী পরিপূর্ণ আব্দুল কাদের জিলানী হইছে। ডাকাত দল ওনার দরবারে হাজির হইছে, সবাই তওবা করে সাচ্চা খাঁটি মুসলমান হইছে। পরবর্তীতে কথিত আছে, ইতিহাসের কিতাবগুলোতে লেখে, এই ডাকাতের পুরাপুরি কাফেলা তারা সেই সমকালীন যুগের আল্লাহর ওলি হিসাবে তারা পরিচিত হয়েছে। এক আল্লাহর ওলির সোহবতে কতটা কতটা প্রভাবিত হয়েছে। এই জন্য বাবাদেরকে বলি যে আল্লাহর ওলিদের সোহবতে একটু সময় কাটান, একটু সময় কাটান, আল্লাহওয়ালাদের পাশে যান, মুরব্বীদের পাশে যান, উলামাদের পাশে যান, কিছু সময় আপনি কাটান, এরকম কিছু নেক আমল আপনারা শিখতে পাবেন। আমি শেষ করি। চারটা আমল আল্লাহর কাছে বড় প্রিয়। এর মধ্যে একটা হলো সুরুরুন তুদখিলুহু আলা মুসলিম। 1 নাম্বার হলো মানুষের দুঃখী মানুষের মুখে হাসি ফুটিয়ে দেওয়া। নাম্বার 2, আও তাকশিফু আনহু কুরবা, মানুষের সমস্যা, মুসিবত দূর করে দেওয়া। রাস্তায় একটা মানুষ মুসিবতে নিক্ষিপ্ত হয়ে গেছে, বড় ঝামেলায় পড়ে গেছে, আপনি তাকে সাহায্য করে মুসিবত থেকে উদ্ধার করে দিবেন। সেটা বিভিন্ন পদ্ধতিতে হতে পারে। রাস্তার মধ্যে পড়ে গেছে, উঠতে পারে না, তাকে উঠিয়ে একটা রিকশায় করে বাড়িতে পাঠিয়ে দিলেন। 10 বৎসরের এতেকাফের নেকি পাবেন। আল্লাহ ডেকে বলবেন, বান্দা, তুমি 10 বৎসরের এতেকাফের নেকিও পাইলা, আর আমার পছন্দের আমলটাও তুমি করলা, আর কথা দিলাম আমি আল্লাহ তোমার সাথে হাসরের মাঠে দেখা করব।
সুবহানাল্লাহ।
এজন্য আমাদের তবলিগি মুরব্বীরা ইকরামুল মুসলিমিনের গুরুত্ব তারা বর্ণনা করতে গিয়ে বলেন, কেউ যদি কারো উপকার করার নিয়ত করে অগ্রসর হয়, সে 10 বৎসরের এতেকাফ করার নেকি পায়। বাবা, কথাগুলো কি ভুল না সত্য? হাদিস তো হাদিস, হাদিস, হাদিস। আও তাকশিফু আনহু কুরবা, আও তাকদি আনহু দাইনান। ওয়াজ হইতেছে না, ক্লাস হইতেছে মনে হয়, হাদিস পড়াইতেছি না, এটাই ভালা আমার কাছে। আগের তরিকা ছাইড়া দিছি। বড় জোর। এটাই আমার কাছে এখন ভালো লাগে। একটা হাদিস লই, এটারে শুরু থেকে শেষ পর্যন্ত খালি অনুবাদ করি আর ব্যাখ্যা করি, মনে হয় যে মানুষ কিছু লইয়া যেতে পারে। অবশ্য অনেকে কয়, "হুজুর, আগের দিনের ওয়াজ গেল কই?" আমি কই, মোটামুটি কমানি সাইড হয়ে দিছি। কমানির মধ্যে লৌকিকতা বেশি, নিজের মধ্যে দেখি যে একটু বেটাগিরি ভাব হয়, মানুষও নারায়ে তাকবীর দেয়, শুধু আমারে আপনারা দেন না, আমার উস্তাদে পর্যন্ত পিছনে কারো নারায়ে তাকবীর দেয়। নিজের কাছে মনে হয় যে আমি তো বিরাট ব্যাপার স্যাপার হয়ে গেছি, নেতা হয়ে গেলাম গা, নেতৃত্ব দেওয়ার মতো সুনির্দিষ্ট কোনো ঘোষণা তো দিতে পারি না। আমাদের ছেলেরা দেখি খালি সমানে লাফায়, ওই বেটা লাফাইতেছো তোমরা, এখন যে লাফানি শুরু করছো, তোমরা যে ইসলামী হুকুমত কায়েম করবা, ভোটের মাধ্যমে করবা, কোন বক্সে ভোট দিবা, মানুষের কাছে কোন বক্সে ভোট চাইবা?
বলো, আমি একটু খেপাই বলে, খেপাই কেন বলেন জানেন? খেপাই সবাইকে, আলেমদেরকে খেপাই, তোমরা খেপো, খেপা তোমরা এক হয়ে যাও, এরপরে আমার আচ্ছা তাহলে মারো, আমার কোনো দুঃখ নাই। খেপা যাও, খেপা সব এক হয়ে যাও। আস্তাগফিরুল্লাহ। আমি জানি না, ইসলাম কায়েম করা যদি সকলের উদ্দেশ্য হয়, আমরা এত দলে বিভক্ত কেন? উদ্দেশ্যটা যদি এমন হয়, ছোট্ট ছোট্ট বিষয় ছাড় দিয়ে এক জায়গায় বসতে পারতেছে না কেন? কিসের এত হিসাব নিকাশ? হিসাব তো একটা, ইসলাম চাই। ইসলাম পাওয়ার জন্য যত কোরবানি করা দরকার সব কোরবানি করতে চায়। এটার নামই তো সত্যিকার ইসলাম প্রেমী মানুষ। আমি এরকমটাই চেয়েছিলাম, কিন্তু আমি আর সেদিকে আশ্বস্ত হতে পারতেছি না, এই জন্য চুপ, গরম বক্তব্য ছেড়ে দেয়া ক্লাস করি। ক্লাসে যেমন ছাত্রদের পড়াই, ঠিক আপনাদেরকে এরকম কিছুক্ষণ পড়াই। আপনারা ওয়াজ মনে করেন না, দরকার নাই, ক্লাস মনে করেন, ওয়াজ শুনবেন না পরে। বলেন, কয়টা কাজ আল্লাহর কাছে প্রিয়? হ্যাঁ, 2 নম্বর, মানুষের সমস্যা দূর করে দেওয়া, ঠিক আছে? নানান ভাবে সমস্যায় জর্জরিত মানুষ যারা সমস্যায় আছে, আপনি তার সমস্যা দূর করে দিবেন। নাম্বার 3, আও তাকদি আনহু দাইনান, মানুষের ঋণ পরিশোধ করে দেওয়া। একটা লোক ঋণী, তার কাছে যে টাকা পাবে সেও গরিব, আর যে টাকা ঋণ নিয়ে আসছে সেও গরিব। এখন সে নিজে দিতে পারতেছে না, আর যার কাছ থেকে আনছে সেও মাফ করতে পারতেছে না, কারণ সেও না খায় থাকবে। এই মুহূর্তে আপনারা 10 জনে মিলে চাঁদা করবেন, এ ভাই 1000 টাকা দাও, এ ভাই 1000 টাকা দাও, চলো আমরা গিয়ে তার ঋণটা পরিশোধ করি। সেও ঋণ মুক্ত হইল, আর ওই গরিব মানুষটার পেটেও খাবার গেল। আল্লাহ রসুল বলেন, যারা ঋণগ্রস্ত মানুষকে ঋণ থেকে পরিত্রাণের ব্যবস্থা করে, আল্লাহ রসুল বলেন এই আমলটা আল্লাহর কাছে বড় প্রিয় আমল। মহান আল্লাহ ডেকে বলেন, বান্দা তুমি আমার পছন্দের 3 নাম্বার আমলটা করে ফেললা, ঋণগ্রস্ত মানুষের ঋণ পরিশোধ করে তুমি তাকে মুক্তির ব্যবস্থা করলা এবং যে টাকা পাইতো সেই লোকটার খাবারের ব্যবস্থা করলা। বান্দা আমি কথা দিলাম, তোমার প্রতি খুশি হয়ে গেলাম, জান্নাতে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওটা হলো ঋণ পরিশোধ। সমাজে দেখবা বহু মানুষ ঋণী, বলতে পারে না, ঋণ করে একেবারে মনে হয় কাহিল হয়ে গেছে, এলাকা ছাড়া থাকে, পালিয়ে থাকে। এরকম লোক খুঁজে বের করে, ভাই কি হয়েছে তোমরা আমাদের থেকে তুমি দূরে কেন? ভাই আমি ঋণের বোঝা আর নিতে পারতেছি না। কত টাকা? 10,000 টাকা ঋণ। ও ঠিক আছে। বাস্তবিকই যদি সে অসুবিধায় পড়ে থাকে আর যার কাছ থেকে আনছে সে যদি ক্ষমা করার মতো যোগ্য লোক না হয়, তার মানে সেও যদি অভাবী হয়, সমাজ থেকে চাঁদা উঠাইয়া 20 জনে 500 টাকা করে দিয়ে 10,000 টাকা উঠাইয়া তার পক্ষ থেকে ঋণটা পরিশোধ করে দাও। লোক তোমরা 20 জন, আল্লাহ ডেকে বলবেন, বান্দা আমার পছন্দের কাজটা করছো, বান্দা আমি ভালোবাসি তোমাকে, দেখা হবে তোমার সাথে জান্নাতে।
সুবহানাল্লাহ।
কটা গেল?
আও তাতরুদু আনহু জুআন। হ্যাঁ? যারা ক্ষুধার্ত মানুষের ক্ষুধা দূর করে। পেটে খাবার নাই, বহু মানুষ, খবর নিয়ে দেখা যাবে, ক্ষুধার্ত, খাবার নাই, এক বেলা খায় আর এক বেলা খেতে পারে না। যারা ক্ষুধার্ত মানুষের খাবারের ব্যবস্থা করে, ক্ষুধা দূর করে, আল্লাহ তাদেরকে ডেকে বলবেন, বান্দা, পছন্দের আমলটা করলা, আমার পছন্দের আমল, কথা দিলাম, দেখা হবে জান্নাতে তোমার সাথে। চলেন, এই চারটা আমল আমরা করতে থাকি, ইনশাল্লাহ। করবো তো? করবো তো ইনশাল্লাহ? করবো। তাহলে 1 নম্বর, দুঃখী মানুষের মুখে হাসি ফুটাবো। 2 নম্বর, মানুষের সমস্যা দূর করার চেষ্টা করব। 3 নম্বর, ঋণগ্রস্ত মানুষের ঋণ পরিশোধ, একা না পারলেও দলগতভাবে পরিশোধ করার চেষ্টা করব। 4 নম্বর, ক্ষুধার্ত মানুষের মুখে খাবার দিয়ে তার ক্ষুধা দূর করার চেষ্টা করব। আল্লাহ রসুল বলেন, এই চারটা আমল আল্লাহর কাছে বড় প্রিয় আমল। এই আমলগুলো যারা করবে, হাশরের মাঠে জান্নাতে মহান আল্লাহর সাথে তারা সাক্ষাৎ করতে পারবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।